নির্বাচন ঘোষণা হতেই শুরু হয়ে গেছে বিভিন্ন দলের নির্বাচনী প্রচার। কেউ মিছিল, কেউ মিটিং করছে। এর মধ্যে বেশ কিছুটা ব্যতিক্রমী দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। জেলার মানুষ যাকে নির্ভয়া দি বলে চেনে। ইংরেজবাজারের এই বিজেপি বিধায়ককে এবার দক্ষিণ মালদা কেন্দ্রে প্রার্থী করেছে বিজেপি। সকাল থেকেই তাকে দেখা গেল অন্য মেজাজে। পরনে গোলাপি শাড়ি, যে গাড়িটি চলছে তাও গোলাপি। বাড়ি থেকে বেরিয়ে শহরের পোস্ট অফিস মোড়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তির নিচে বসে সকাল সকাল জনসংযোগে ব্যস্ত তিনি। কিন্তু এই গোলাপি রং কেন? তিনি জানান, এই গোলাপি রং হলো পাওয়ার অফ ওম্যান, অর্থাৎ নারী শক্তির প্রতীক। যখন আইন কানুন কিছু ছিল না এবং সেই সময় তীব্র পুরুষতান্ত্রিক সমাজের অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মহিলারা একত্রিত হয়ে গোলাপি গ্যাং বানাতো। নারী শক্তির সশক্তিকরণের জন্য এই রং তিনি বেছে নিয়েছেন। এদিন সকালে ইংরেজবাজার শহরের বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তিনি মোথাবাড়ি বিধানসভার উদ্দেশ্যে রওনা হন।
গোলাপি হচ্ছে পাওয়ার অফ পিঙ্ক, এটা মেয়েদের রং। আমরা এই গোলাপি কালার দিয়ে অনেক বছর আগে, মানে আজ থেকে 3 দশক আগে গোলাপি গ্যাং আমরা তৈরি করেছিলাম মহিলাদের নিয়ে। সেই গোলাপি গ্যাং কি করতো, ঘরে ঘরে গিয়ে মহিলাদের উপর যে অত্যাচার হতো, অনাচার হতো, সেগুলোকে প্রতিরোধ প্রতিবাদ করতো। আজকে মানে নির্ভয়াদি সারা উত্তরবঙ্গে একজনই মহিলা যিনি এই লোকসভা নির্বাচন লড়ছেন। তাই নির্ভয়াদি যে মানে মহিলাদের জন্য, মাতৃশক্তির জন্য এই গাড়িটাকে আজকে নিবেদন করা হয়েছে। আর পিঙ্ক হচ্ছে মানে ওয়ার্ল্ড ওয়াইড যদি দেখা যায়, পিঙ্ক হচ্ছে মেয়েদের কালার, আর এই পিঙ্ক হচ্ছে পাওয়ার অফ উইমেন। তো মহিলাদের যে শক্তি, সেই শক্তিকে প্রকট করার জন্য আজকে এই গোলাপি রঙকে ব্যবহার করেছি। এবং আপনি দেখছেন এই গাড়িতে ভোট ফর নির্ভয়াদি লেখা আছে। এবং এই গাড়ি আমরা একটা কার্পেট ফর্মে চালাবো। আমাদের এই যে প্রচার অভিযান, সেই প্রচার অভিযানে এই গাড়ির মতো অনেক কটা গাড়ি থাকবে, যেটা আমার কনভয়ের সঙ্গে চলবে। এবং মূল উদ্দেশ্য হচ্ছে মাতৃশক্তির জন্য এটা করা, এবং মাতৃশক্তির জন্য এটা একটা প্রতীকী কার্যক্রম।
স্টিল মারিস দুটো।